আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমি কলিজা ভুনা করে আপনাদের সাথে শেয়ার করব। আজকের কলিজাটা হচ্ছে কিন্তু গরুর গরুর কলিজা। তো বন্ধুরা অবশ্যই কিন্তু সাথে থাকবেন আশা করি। তো এখানে আমি কলিজা নিয়েছি এক কেজি পরিমাণ। তো কলিজাগুলো আমি প্রথমে আপনাদের সাথে দেখিয়ে দিলাম, বড় বড় পিস করা আছে। আর এই কলিজার উপরে যে সাদা সাদা আবরণটা আছে এটা প্রথমে উঠানোর জন্য আমি এটা ভালোভাবে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। যেহেতু এই অবস্থায় কিন্তু কলিজার উপরের আবরণটা উঠবে না, এটা পানিতে সেদ্ধ করার পরে গরম পানিতে দুই দুইটা মানে দুই থেকে পাঁচ মিনিটের জন্য এটা বলক দিয়ে ফুটাতে হবে, তারপরে এটা উঠাতে হবে। তো দেখেন আমি চুলায় অলরেডি পানি দিয়ে দিয়েছি বন্ধুরা, আর এটা ফুটে ওঠার পরে কিন্তু আমি কলিজাগুলো দিয়ে দেব। অনেকে কিন্তু জানিই না যে গরুর কলিজায় গরুর কলিজায় যে একটা আবরণ থাকে এটা উঠাতে হয়। এটা এমনই একটা জিনিস, মানে আবরণটা এটা মানে প্লাস্টিকের মতো, আর এটা কখনো হজম হয় না বন্ধুরা। তো এই কারণে কিন্তু প্রথমে গরুর মাংস যদি আমরা গরুর মাংসের মধ্যে যে কলিজাগুলো থাকে এগুলো বেছে বেছে আমরা যদি কলিজা পেয়ে যাই বাজার থেকে কিনে আনার পরও, এগুলো প্রথমে আমরা কিন্তু সেদ্ধ করে এই উপরের আবরণটা উঠাতে হবে। অনেকে কিন্তু আমরা করি কি, বাজার থেকে যে মাংসটা নিয়ে আসি তার মধ্যে কিছু কলিজা পাই, সেটা মাংসের সাথে বসিয়ে একবার রান্না করে নেই। এটা মানে এইভাবে মানে আবরণটা উঠাই না, এটা আমাদের পেটের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো এই জন্য সবারই উচিত যে আবরণটা উঠিয়ে কলিজাটা ভুনা করা। তো বন্ধুরা এখন আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি এটা আলাদা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো প্লিজ বন্ধুরা ইনশাল্লাহ সবাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে দিবেন এবং লাইক করে দিবেন। তো এখানে আমি এখানে আমি দেখেন পাঁচ মিনিট পর উঠিয়ে নিলাম। আর এখানে যে কলিজার উপরে পিস কলিজা পিস কলিজার যে পিস উপরে যে আবরণটা আছে দেখেন একবারে টান দিলে পুরোটাই উঠে যায় বন্ধুরা। দেখেন আমি এটা দেখেন কীরকম একটা প্লাস্টিকের মতো, দেখেন একদম কাগজের মতো ছিঁড়ে যাচ্ছে। আর এভাবে কিন্তু সব আবরণগুলো উঠিয়ে নিতে হবে এই যে কলিজার উপরে, এগুলো উঠিয়ে অবশ্যই রান্না করতে হবে বন্ধুরা।
তো দেখেন সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলছি, যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, পাশে আছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, একদমই কিন্তু ভুলে যাবেন না লাইক দিতে। দেখেন কলিজাগুলো আমি ছোট ছোট পিস করে নিয়ে নিলাম বন্ধুরা সুন্দর করে। আর আমি মাঝারি সাইজের করে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে নিই, একটু বড় সাইজের আছে। আমার ছোট ছোট টুকরো করতে একদমই ভালো লাগে না। অনেকে কিন্তু কলিজার একদম ছোট ছোট টুকরো করে, আমি এভাবে করি নাই, সাইজগুলো একটু বড়ও না ছোটও না। তো আমি রান্নায় চলে আসলাম। এখন প্যান বসিয়ে দিলাম চুলায় বন্ধুরা। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিয়ে দিয়েছি যেহেতু কলিজাটা ভুনা করব। আর এখানে তেজপাতা, ছাল, এলাচ সব কিছুই আছে। এটা আমি প্রথমে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি বন্ধুরা। একটা সুঘ্রাণ বেরিয়ে আসার পরে এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দেওয়ার পরে এটা একটু ভাজতে ভাজতে তেলের সাথে লালচে কালার করে নিব। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যেহেতু আজকের এই রেসিপিটা কিন্তু সবাই কিন্তু সুন্দরভাবে কলিজা ভুনা, যারা নতুন যারা আছেন রাঁধুনি সবাই কিন্তু পারে না, নতুন রাঁধুনি না, যারা পুরানো রান্না আমাদের মতো যারা আছে রান্না করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে তাদের কাছে এটা রান্না করতে কিছুই না। তো আমি আমার মতো করে রান্না করেছি, একদিন হলেও এভাবে বাসায় ট্রাই করেন। আমি এর মধ্যে কথা বলতে বলতে এক চামচ পরিমাণ রসুন বাটা আর এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি আর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর জিরা বাটাটা একটু পরে দিয়ে দিব, যেহেতু জিরা বাটা দেওয়ার পরে যদি অনেক বেশি কষাই তাহলে স্মেলটা থাকে না জিরা বা জিরার, তাই একটু পরে দিয়ে দেবো বন্ধুরা। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটু বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি একটু মশলাটা বাড়ানোর জন্য। তো বন্ধুরা দেখেন আমি যেভাবে রান্না করতেছি, আপনাদের যদি ভালো লাগে একদিন হলো এভাবে বাসায় ট্রাই করেন, দেখেন কেমন লাগে। এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আর মানে জিরার সাথে কিন্তু ধনিয়াও বাটা আছে, একসাথে জিরা ধনিয়া বাটা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই গ্রেভিটা যত বেশি কষানো যাবে তত বেশি কিন্তু এই কলিজা ভুনাটা মজা হবে খেতে। আর একদম কালচে কালার হয়ে যাবে, কালো রঙের হয়ে যাবে কষাতে কষাতে বন্ধুরা, তাহলেই কিন্তু অনেক মজা হয়। এখানে আমি গোল মানে গরম মশলা দিয়ে দিলাম এক চামচ, আর জিরা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। দিয়ে এখানে আমি মরিচ দিয়ে দিলাম এক চামচ, হলুদ দিয়ে দিলাম এক চামচ। দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিব গ্রেভির সাথে।
এখন এখানে হালকা একটু পানি দিয়ে দেব, যেহেতু নিচটায় লেগে যাচ্ছে, মানে কড়াইতে লেগে যাচ্ছে, এই জন্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর কষাতে কষাতে এতটা সুন্দর কালারটা চলে আসবে, তখন এটা আমি দুই দুই থেকে তিনবার কষিয়ে নিচ্ছি একটু একটু পানি দিয়ে। অনেক যত বেশি এই মশলাটা কষানো যাবে তত বেশি খেতে লোভনীয় হবে বন্ধুরা। আর যারা আজকে ভিডিওটি দেখছেন প্লিজ প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি দেশ থেকে এবং দেশের বাহির থেকে যারা দেখছেন বন্ধুরা, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং আমার অনেক শুভেচ্ছা। তো এখানে আমি ভালোভাবে দুই থেকে তিনবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। দেখেন কালারটা কতটা সুন্দর চলে আসছে। এখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। কলিজাগুলো দিয়ে ভালোভাবে আমি এখানে দশ মিনিট ধরে কলিজাগুলো কষিয়ে নেব। একদম একটা কালার মানে কাম কষাতে কষাতে যখন এর কালারটা কালো হয়ে যাবে তখন আমি মানে কষানোর ঝোলটা দিয়ে দেব। দেখেন সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা এই গ্রেভির সাথে। এখন আমি একটু ঢাকনা দিয়ে দেব। আজকে যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা, এবং প্লিজ সবাই একটা লাইক করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর কন্টিনিউ যারা আমার বন্ধুরা ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা সুন্দর সুন্দর কমেন্টের জন্য। দেখেন ঢাকনা উঠিয়ে আমি আবারও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি চামচ মানে স্প্যাচুলার সাহায্যে বন্ধুরা। আর এটা সুন্দর কষানোর পরে আমি এখানে দেখেন ঝোল দিয়ে দিলাম। এটা হচ্ছে কিন্তু কষানোর পানি। এটা এই পানিটা ভালোভাবে শুকায় শুকিয়ে যাবে কষাতে কষাতে। তখন আমি নতুন করে আবার সেদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দিব। এই পানিটা দিয়ে দিয়েছি আমার সেদ্ধ হওয়ার জন্য। এখানে দিয়ে দিলাম বন্ধুরা আমি দুটো রসুন কো মানে কোয়াগুলো ভেঙে তারপর রসুন দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এখন আমি এটা ভালোভাবে কষিয়ে নেব, দশ মিনিট কষিয়ে নেব। যখন এই গ্রেভিটা একদম কমে যাবে তখন আমি আবারও পানি দিয়ে সেদ্ধ করে নেব। যেহেতু এতটুক পানিতে কিন্তু আমার কলিজাটা সেদ্ধ হবে না, তাই আমি এটা ভালোভাবে এই সবসময় আমার মা রান্না করতো, একটু সবসময় বলতো যে কষানোর ঝোলটা দিলে দিয়ে কষে কষানোর ঝোলটা একটু দিয়ে কষালে অনেক বেশি খেতে মজা হয়। তো আমিও চেষ্টা করি তার মতো রান্না করার। দেখেন আমি কিন্তু এখানে পেঁয়াজটা ভালোভাবে ভেজে দিয়ে দিলাম নতুন এক কাপ পরিমাণের মতো।
আবারও ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা, ঢাকনা দিয়ে আবার ঢাকনা নামিয়ে নিচ্ছি। দেখেন গ্রেভিটা বেশ ভালোভাবে শুকিয়ে আসছে। এটা দিয়ে ভালোভাবে একদম কষিয়ে নিব। শুকনো মানে যখন শুকিয়ে যাবে তখন আমি আবারও পানি দিয়ে পানি দিয়ে দেবো বন্ধুরা। যেহেতু এতটুকু কষানো পানিতে কিন্তু ফিফটি পারসেন্ট আমার এই কলিজাটা সেদ্ধ হয়ে গেছে। আরও পানি দেওয়ার পরে কলিজাটা পুরো পুরোটাই হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। আর আজকের কলিজা ভুনাটা আমার এতটা লোভনীয় হয়েছিল, এভাবে রান্না করার জন্য বাসার সবাই অনেক বেশি প্রশংসা করেছে এবং সবাই অনেক মজা করে রুটির সাথে ভাতের সাথে খেয়েছে। মানে অনেক কলিজা রান্না করেছি সবার জন্য, যাতে বাসায় সবাই অনেক বেশি মজা করে খেয়ে মানে খেতে পারে। তো এই তো দেখেন আমি আবারও পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার সেদ্ধ হওয়ার যে পানিটা দিয়ে দিলাম। এখন এই এর পানিটা ভালোভাবে গ্রেভিটা মানে এর মধ্যেই কিন্তু আমার কলিজাটা সেদ্ধ হয়ে যাবে। গরুর গরুর কলিজাটা সেদ্ধ হওয়ার পরে আমি নামিয়ে নেব বন্ধুরা। আমি ঢাকনা এভাবে উঠিয়ে উঠিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট এভাবে রান্না করেছি। এখন আমি দুই থেকে তিনটা ফালি করে কাঁচামরিচ দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে দেবো বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে দিবেন এবং অ্যাড সহ আমার ভিডিওটি দেখে দিবেন, তাহলে আমার অনেক বেশি উপকৃত হব। আমি উপরে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে একবারে যতটুকু গ্রেভি আছে একটু ভালোভাবে শুকিয়ে নেব, তাহলেই আমার হয়ে যাবে রান্নাটা। মোটামুটিভাবে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আর একটু পানি গ্রেভিটা শুকানোর সাথে সাথে কিন্তু আমি নামিয়ে নেব বন্ধুরা। দেখেন আমার মানে কলিজার কালারটা কতটা সুন্দর হয়েছে। যতটা বেশি ঝো মানে আমাদের মশলাটা যত বেশি কষানো যাবে তত বেশি খেতে মানে কালারটা সুন্দর চলে আসবে। আর অনেক বেশি ধোয়া দেখাচ্ছে আজকে রান্নাটায়। তো দেখেন কালারটা কতটা সুন্দর চলে আসছে, কলিজার মধ্যে যে কালারটা গ্রেভিটা কতটা সুন্দর হয়ে গেছে, আর কলিজাটাও কিন্তু কালারটা সুন্দর চলে আসছে। এই তো দেখেন আমার রান্না হয়ে গেল বন্ধুরা। আমি সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কলিজা ভুনাটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আর এখন একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় দেখাচ্ছে এবং খেতে যে কতটা চমৎকার হয়েছিল বন্ধুরা। সেটা অবশ্য আপনারা একদিন হলেও এভাবে বাসায় ট্রাই করেন, তাহলেই বুঝতে পারবেন। দেখেন রেডি হয়ে গেল আমার কলিজা ভুনা। এই তো দেখেন একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। কালারটাও কিন্তু কিন্তু সুন্দর চলে আসছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।